আমার কাছে মেডকিট আছে এগারোটা আর সুপার মেডিট আটটা আছে।
কি হলো ভাই, এটা কি হলো?
ভাই এনিমিটা কই জায়গা ভাই, এনিমি তো খুঁজে পাইতেছি না,
এনিমি গো, এই এনিমির বাচ্চা কনে তুই?
এক এক লাই রয়েছি ভাই।
হারলাম হারলাম হারলাম।
গাইজ দেখো একটা এনিমি মনে হয় ভাই, আমি বাদে আর কেউ আমার সামনে নাই, তাও ভাই এখানে আমাদের ম্যাচটা বুয়ে হইতেছে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দুইজন এখন লাইফ আছে ভাই, কোনো এনিমি নাই। আর হঠাৎ করে দেখো ভাই আমার গাড়ির উপরে একটা এনিমি স্পন হয়ে যায় আর আমারই দেয় মাইরা ভাই, এটা কেমনি সম্ভব ভাই? এত প্রো প্লেয়ার তো আবার, এটা কি গেরিনা থেকে পাঠাইছে নাকি রে ভাই? বুঝলাম না। তোমরা আমার টিমমেটের রিয়াকশন দেখো।
এ শালা কি গেরিনার গেরিনার কি গাঞ্জা খাইছে নাকি রে? গাঞ্জা খাইছে, শুকনা খাইছে শালার মানচোদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে এলাম একটা অদ্ভুত টাইপের ভিডিও, আর যেটা হচ্ছে ভাই এত মারাত্মক যে ভাই লাস্ট জোনে কোনো এনিমি নাই, মানে দুইটা এনিমি দেখাইতেছে, যেটা একটা আমি আর একটা হইতেছে এনিমি, কিন্তু ভাই কোনো এনিমি নাই। এটা কিভাবে সম্ভব? তো চলো আজকে আমি তোমাদেরকে এই অদ্ভুত ভিডিওটা দেখাই। আর তোমরা দেখছো আলিফ দায়ের সঙ্গে আমি আছি আলিফ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও, আর অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক করে দিও। এম করছি পঞ্চাশটা লাইক, অবশ্যই কিন্তু পঞ্চাশটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু আমি আমার বন্ধুদের সাথে কিন্তু ম্যাচটা খেলছিলাম, আর এখানে ভাই দেখতে পাচ্ছ চারদিকে খালি এনিমি। আমার কিন্তু মানে আমি কিন্তু একাই কিন্তু এখানে বাঁচা আছি, আর কিন্তু ওখানে ভাই ফুল স্কোয়াড। এখানে কিন্তু আমি একবার নক হয়ে গেছিলাম, দেখা যাক আমি কি বাঁচতে পারি কি পারি না। আর এখানে একটা এনিমি, আর কিন্তু আমি নক করে দেই ভাই। যে যেহেতু আমি পরে রিপ্লে মোডটা দেখাইতেছি, যে কারণে কিন্তু এইভাবে দেখাইতেছে। আর এটা কিন্তু আমি লাইভ করতে পারিনি ভাই, কে জানে ভাই এরকম হয়ে যাইবো। তো এখানে দেখো ভাই আরেকটা এনিমি চলে এসেছে, ওরে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি, গুলাল ফালাই কভারে চলে গেছে। এন্ড ভাই মানে এই স্নাইপার অতটা চালাই পারি না, চালান শিখতেছি, যে কারণে কিন্তু ভাই এরকম, তা না হলে কিন্তু ওরে মাইরে দেওয়া যাইতো। এখন দেখো ভাই আরো ড্যামেজ দিয়ে দিছি, আর এখানে ভাই অত্যাচার করতেছে আমার উপরে ভাই। তো আমার কিন্তু এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না মনে হইতেছে, এখন আমি কিন্তু চলে যাবো এখান থেকে ভাই। এখান থেকে যদি মানে মানে কাইটা পড়ে তাহলেই কিন্তু পয়সা যাই। আরে ভাই মারি কেডা আবার, আরে ভাই এরে দিছে রে ভাই, ভাগ্য বললো আমার প্যান্টটা ছিল, তা নাহলে কিন্তু ভাই একদম মাইরা দিত। এন্ড ভাই বলতে না বলতে কিন্তু ওরা এখানে চলে আইছে, আর এখানে আমি কিন্তু চুরি করতে চাইছিলাম, কিন্তু চুরি করে পারলাম না। ওখানে দেখি আরেকটা নেমে ভাই দুইশোতে একটা শট মেরে দিছে, আর আপনি মরে গেছে। আর এখানে দেখি ভাই কে যেন আমারে মারতেছে, আমি যাই দেখি যে ভাই নক হয়ে পড়ে রয়েছে, তো এই কিলটা আমি মাইরা দিই ভাই, কিছু মনে করো না এনিমি, তো তোমার কিলটা মাইরা দিলাম।
Double kill. Triple kill.
আর এখানে কিন্তু আমাদের আরো চোদ্দ জন এখন অ্যালাইভ আছে, আর আমার টিমমেট কিন্তু বলেছে যে ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও। আমি বলেছি ভাই রিভাইভ তো দিতে পারলে দিমুই, সমস্যা নাই। এখানে আমি কিন্তু রিভাইভ ওদের দেওয়ার চেষ্টা করতেছি, তাও কিন্তু ভাই সবের হয়ে যাও কিন্তু অনেক এনিমি, আর এখানে কিন্তু এনিমি সবসময় আছেই। যেহেতু আমি টিমে একলা আছি ভাই, এনিমি ভাই আমার এই দুই তিনটা এনিমি মারলে কিন্তু পুরা টিম ওয়াইপ আউট হয়ে যাবো। তো এখানে কি আরো এনিমি আছে আমি দেখতেছি। আর এখানে ভাই দেখো চলে যাইতেছে একটা এনিমি রিভাইভ দিতে, তো ওরে যাইতে দিই আমি। আর এখানে আমি আর একটু দেখতে থাকি যে এনিমি আছে কিনা। তো গাইজ এখন আমি আর ভয়েস দিব না, তোমরা একটু মিউজিকের সাথে গেম প্লেটা এনজয় করো।
Quadra kill.
Good job.
Dominating. Unstoppable. Team Wipeout.
Guys দেখো এখন কিন্তু এনিমি আছে আর মাত্র তিনটা, কিন্তু আমার সামনে যে এনিমিটা আছে ও বাদে কিন্তু আর কোনো এনিমি আমাদের এখানে নাই। আমি ভাবছিলাম যে ভাই ওখানে গুলোর কভার টভারে আছে, যে কারণে কিন্তু আমি একটু ভয়ে ভয়ে খেলতেছিলাম যদি আমার কে পিছন থেকে মাইরা দেয়। তাও দেখো ভাই আমি কিন্তু মানে ওরে মাইরা দেই ঠিকই, কিন্তু এনিমি কিন্তু দেখাইতেছে না ভাই। এনিমি আমরা দুজনই আছি, বাট এখানে দেখাইতেছে যে তিনজন এখন অ্যালাইভ। এটা কিভাবে সম্ভব তোমরা একটু কমেন্ট করে বলে দিও। এটা কি কোনো গ্লিচ নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দিও। তো আমি কিন্তু আরে ভাই মারার অনেক চেষ্টা করি, ও কিন্তু আমাকে মারার অনেক চেষ্টা করে। তো তোমরা দেখো ভাই ও কিন্তু রাশ দিয়ে দিছে, আর আমি এখানে মেডকিট করে কিন্তু একটু কভারে চলে আসি। ভাই অনেকক্ষণ ধরে চেষ্টা করি ওরে মারার জন্য, শেষমেশ দেখি যে ভাই ওর নেট চলে গেছে। এই সুযোগের সদ্ব্যবহারে কিন্তু ভাই আমি ওরে মাইরা দেই। এন্ড মাইরা দেওয়ার পরে ভাই দেখো এখানে কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেছে, তার মানে কিন্তু ও টিমে শেষ এক-, একলা ছিল। কিন্তু ভাই এখানে দুজন এনিমি এখন অ্যালাইভ, মানে এক তো আমি আর একটা এনিমি কোন কোনে ভাই, আর একটা এনিমি তো দেখতেছি না ভাই, কিভাবে এটা সম্ভব হয়েছে ভাই? এখানে ভাই আমি কিন্তু লুটফুট করে নিয়ে আমার কাছে কিন্তু মেডিকেট আছে পর্যাপ্ত পরিমাণের, মানে চারটার বেশি তো নেওয়া যায় না, বাট এখানে চারটায় নিছি আর এগারোটার মতন সুপার নর্মাল মেডি নিছি আর চারটা সুপার মেডি। কিন্তু ভাই এখানে দুজন এনিমি এখনো অ্যালাইভ ভাই, কই এনিমি ভাই? আর এখন তো ভাই পোষারও নাই যে পোষার থাকবো ভাই যে পুশ দিব, আর পোষার থাকলেও তো ভাই ওদেরকে রিভাইভ দেওয়ার কথা ভাই, তাও রিভাইভ দিতেছে না। বলতে বলতে গাইস একদম লাস্ট জোনে কিন্তু চলে আসি আমরা, এখনো কিন্তু এনিমিটারে পাইতেছি না। আমি ভাবছি যে ভাই এনিমি মাটির নিচে চলে গেছে নাকি গ্লিচ গ্লিচ ইউজ করে, তাও কিন্তু ভাই আমি এনিমিটারে দেখতেছি না। আর হঠাৎ করে ভাই দেখো ভাই উপর দিকে কিন্তু এনিমি রিসপন হয়ে আমারে কিন্তু মাইরা দেয়। এন্ড ভাই গুলালও মারাছে, দেখছো ভাই গুলাল মারছে আবার ওরিয়ন ক্যারেক্টার ভাই, এটা কেমনি সম্ভব তোমরা একটু কমেন্ট করে বলে দিও আমারে।